আসসালামু আলাইকুম সবাইকে। ১৯তম শিক্ষক নিবন্ধন স্কুল পর্যায় বাংলা সাবজেক্টিভ প্রিলিমিনারি চূড়ান্ত সাজেশন 2025। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং A to Z information দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললে নয়, যারা ১৯তম শিক্ষক নিবন্ধন নতুন সার্কুলারের পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্টেজ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে প্রিলিমিনারি সাবজেক্টিভ 250 টাকা এবং প্রিলিমিনারি জেনারেল 200 টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নাম্বারে মেসেজ করুন বা সরাসরি নাম্বারে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে 80 থেকে 90% কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। ভিউয়ার্স, অনেকেই সাবজেক্টিভ প্রিলিমিনারি বাংলার স্কুল পর্যায়ে ডেমো দেখতে চেয়েছিলেন, তাদের জন্য আমরা এখানে ডেমো আকারে দিয়ে রেখেছি প্রশ্নগুলো, আপনারা এখান থেকে অবশ্যই দেখে নেবেন। আর আমাদের সাজেশন আপনাদের পরীক্ষার জন্য 80 থেকে 90% কমন উপযোগী, খুবই গুরুত্বপূর্ণভাবে সাজেশনগুলো তৈরি করা হয়েছে। যারা পরীক্ষার্থী আছেন প্রিপারেশন নিতে পারেন, ঠিক আছে? তো ইম্পর্টেন্ট দেখুন ভিউয়ার্স, একবারে সুন্দরভাবে এমসিকিউ টাইপ আকারে সাজানো, যেভাবে আপনাদের পরীক্ষায় থাকে, প্রথমে প্রশ্ন দেওয়া, তারপর চারটা অপশন, এরপর উত্তর দেওয়া, ওইভাবেই কিন্তু সাজানো হয়েছে, ঠিক আছে? তো একটা কথাই বলবো ভিউয়ার্স, যারা পরীক্ষার্থী আছেন আমাদের এই শর্ট সাজেশনটি কালেক্ট করে নিতে পারেন। যাদের পরীক্ষার জন্য কিন্তু আপনাদের পরীক্ষার জন্য 80 থেকে 90% কমন উপযোগী। তো ডেমো আকারে আমরা কিছু পেজ দেখাচ্ছি আপনাদেরকে, যেন আপনারা বুঝতে পারেন যে সাজেশনটা কীরকম। তো 1200 থেকে 1500 এমসিকিউ দিয়ে থাকি আমরা শর্ট সাজেশনে, এবং আশা করি এই শর্ট সাজেশন কমপ্লিট করলে একটা ভালো প্রস্তুতি নিতে পারবেন। যাদের ১৯তম শিক্ষক নিবন্ধন চান্স পেতেই হবে, তারা অবশ্যই আমাদের এই স্পেশাল সাজেশনটি কালেক্ট করে প্রস্তুতি নিতে থাকুন।